প্রতিদিনের ঘরোয়া চিকেন খেতে খেতে আজ স্বাদটা একটু পাল্টাতে ইচ্ছে হলো। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কুটে রেখেছি। টমেটো, আদা, রসুন, লঙ্কা, সামান্য জিরে দিয়ে পেস্ট করে মশলা করে নিয়েছি। এরপর কড়াইতে গরম তেলে ডুমো করে রাখা আলু, নুন, হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। সেই তেলে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে পেঁয়াজগুলো হয়ে গেলে এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় তিনশো গ্রাম মতন চিকেন নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। এরপর করে রাখা মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে এবার কষাবো। ভালো করে কষে এলে এর মধ্যে আগে থেকে ভেজে নিয়ে রাখা ডুমো আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষে এলে এর মধ্যে সামান্য দেড় কাপ মতন জল দিয়ে ফেটিয়ে রাখা টক দই দু চামচ মতন নিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে দিলেই রেডি সবার প্রিয় দই চিকেন বা দহি চিকেন। সবাই কিন্তু বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটি লাইক করে দিও বন্ধুরা।